দেখাইছে।
আপনারা দেখেন, এদেশে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য এই যে কথিত ছাত্র, সে নিজে তার হাতের বিভিন্ন অংশে ব্যান্ডেজ করছে, যেখানে ব্যান্ডেজের ভিতরে কি লাগাইছো? লিপস্টিক এটা নাকি?
হ্যালো।
হ্যাঁ, রং রং লাগাইছো। এটা উঁচু করো। হ্যাঁ, তার এক বড় ভাই এই বাসায় থেকে নাকি তার এটা তৈরি করে দিয়েছে।
জি ভাই।
হ্যাঁ, জাতীয় পতাকা পর্যন্ত সে ইউজ করছে। খোলেন, আপনি খোলেন।
লিপস্টিক লাগানো এটা।
হ্যাঁ, আপনি এত সময় তো প্রয়োজন নাই, তাই না?
হ্যাঁ।
টান দেন। কি আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
এটা আমরা
দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি হলো? টান দেন, একজন একটু হেল্প করেন তো।
একাইতে পারতেছে না, একাইতে পারতেছে না।
আপনি হেল্প করেন। এই আচ্ছা, আমরা খুলতেছি, আপনার মুখটা একটু উঁচু করেন। আপনি যে
ছিঁড়ে ফেলাম,
ছাত্র নয়।
হ্যাঁ।
আচ্ছা, এইভাবে তো খোলা যাবে না।
কেটে ফেলাম।
আপনারা দেখেন, এই হাতে একটা ব্যান্ডেজ ছিল, এই যে তার ব্যান্ডেজটা নামানো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটা লিপস্টিক।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দেখেন কিভাবে দেশে এটা অরাজকতা
হ্যাঁ।
ক্যান্ডেলটা একটু সরাও, ক্যান্ডেলটা একটু সরাও, ক্যান্ডেলটা একটু সরাও, ক্যান্ডেলটা একটু সরাও।
সৃষ্টি করার জন্য ছাত্ররা উঠে পড়ে লেগেছে। হ্যাঁ,
বুঝতে পারছি ভাই, এগুলোই তো, এটা তো বিষয়টা তো ভাই ছোট না, যে এইভাবে রং লাগায় ব্যান্ডেজ বান্ধা এই যে ছাত্রছাত্রীদেরকে উস্কানি দিচ্ছে আর মানুষের সিম্পিতি গ্রো করাইতেছে, মানুষ ছাত্র পুলিশ মারতেছে, এই মারতেছে
দেখেছেন? হ্যাঁ,
সরাও কাটি।
বলেন। আর এগুলো তো আপনারই ভাই প্রচার করেন, ঠিক আছে? হুম। হ্যাঁ।
এই বুদ্ধি দিছে কে? লিডারশিপ।
হ্যাঁ।
তুমি যে বড় ভাইয়ের বাসা থেকে এটা ব্যান্ডেজ করে নিয়ে আসছো, বড় ভাইয়ের নাম কি? ওটা একে মাথায় কি?
মাথার ব্যান্ডেজটা আবার খোলো, মাথার ব্যান্ডেজটা
মাথা উঁচু।
হ্যাঁ।
করে খুলো, পিছনে মাথার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
রক্ত পড়বে না তো।
এই দেখেন, এই ছেলের মাথার পিছনে যে ব্যান্ডেজটা।
ঠিক আছে।